আমরা অনেকে আছি ইউএসএ কন্টেন্ট তৈরি করতে চাই বা ইংলিশে কন্টেন্ট তৈরি করতে চাই। কেন দেখেন, বর্তমান সময়ে কিন্তু বাংলা ভাষায় যেসব কন্টেন্টগুলো আছে এসব কন্টেন্টই কিন্তু তেমন বেশি ইনকাম নেই বলতে গেলে, একেবারে কোনো ইনকামই নেই। কেন দেখেন, সিপিএম আরপিএম যে ডাউন, একেবারে আপনি দেখবেন যে আপনার এক লাখ ভিউ হলে এখান থেকে আপনি দশ ডলার পেতে আপনার কষ্ট হয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করে দেখেন, আপনি বাংলা ভাষায় ভিডিও তৈরি করে আপনার কিন্তু তেমন বেশি ইনকাম হবে না। কারণ আমরা কিন্তু বর্তমান সময় সবাই কিন্তু বেশি ইনকাম করতে চাই। তো আপনি যদি এই বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে এরকম গোল সেট করতে হবে বা ওইরকম কিছু কন্টেন্ট তৈরি করতে হবে, যেসব কন্টেন্ট তৈরি করলে আপনি মোটামুটি হাই সিপিএম এর ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে ইউএসএ কন্টেন্ট। এখন দেখেন, ইউএসএ কন্টেন্টকে অনেকে এটা বুঝে না। ইউএসএ এর কন্টেন্ট হচ্ছে সম্পূর্ণ ইংরেজিতে কন্টেন্ট, মানে আপনার ভিডিও থাকবে সম্পূর্ণ ইংলিশ টাইটেল, ইংলিশ থাম্বনেল, আপনার ভিডিও টকিং থাকবে ইংলিশে। কেন দেখেন, আপনি যদি একটু কষ্ট করে আপনি যদি একটু ইংলিশে ভিডিও উপস্থাপন করতে পারেন তাহলে দেখবেন যে আপনার এই ভিডিও থেকে প্রচুর ইনকাম হবে। কারণ যেটা অপ্রসত্য কথা, বাংলাদেশে যদি আপনি এক লাখ ভিডিও দশ ডলার পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ইংলিশে একটা কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনি এখানে এক লাখ ভিউতে মিনিমাম আপনি পঞ্চাশ ডলার পাবেন। এমনও হয় যে এক লাখ ভিউতে একশো ডলার, প্রতি হাজার ভিউতে কিন্তু এক দুই ডলার হয়ে যায় মাঝে মধ্যে। এক লাখ ভিউ হলে কিন্তু আপনি এখান থেকে একশো ডলার ইনকাম করার আপনার জন্য কোনো ব্যাপার হবে না, যদি আপনি ইংলিশ টপিকে ভিডিও তৈরি করতে পারেন বা আপনি ইউএসএ অডিয়েন্স টার্গেট করতে পারেন। এখন অনেকের মনে প্রশ্ন আছে যে ইউএসএ অডিয়েন্স কীভাবে টার্গেট করবো। ইউএসএ অডিয়েন্স টার্গেট করার অনেকগুলো উপায় আছে। কারণ দেখেন, আপনার যদি ভিডিওটা ইংলিশে হয় তাহলে অবশ্যই আপনার ইউএসএ মানুষ আপনার ভিডিওটা দেখবে। আর যদি আপনার ভিডিওর মধ্যে আপনি বাংলা ভাষায় কথা বলেন তাহলে অবশ্যই বাংলাদেশের মানুষই আপনার ভিডিওটা দেখবে। তাই অবশ্যই আপনি যদি ইউএসএ এর অডিয়েন্স টার্গেট করতে চান তাহলে অবশ্যই আপনার ভিডিওটা ইংলিশে থাকতে হবে সম্পূর্ণ, আপনার ভিডিওর টপিকটা থাকতে হবে, আপনার ভিডিওর ক্যাটাগরি থাকতে হবে ইংলিশে। আপনি এই ভিডিওগুলো তৈরি করার একটু রিসার্চ করেন যে ইংলিশ টপিকে কোন ধরনের ভিডিও তৈরি করা যায় বা কোন ধরনের ভিডিও তৈরি করলে মানুষ দেখবে। আপনি আগে এই জিনিসগুলো রিসার্চ করেন, এই জিনিসগুলো রিসার্চ করে দেন আপনি ভিডিওটা আপলোড করেন, তাহলে দেখবেন যে আপনার এই যে ইউএসএ কন্টেন্ট থেকে প্রচুর টাকা ইনকাম হবে। বিশ্বাস করেন, এগুলোর যে সিপিএম হাই, আপনি ইউটিউবে সার্চ করলে বুঝতে পারবেন ইউএসএ কন্টেন্ট সিপিএম, আপনি এটা নিজে বুঝতে পারবেন। কারণ দেখেন, বর্তমান সময়ে কিন্তু আপনি যদি ইনকামের দিকে চিন্তা করেন তাহলে কিন্তু আপনি সাধারণ ভিডিও আপলোড করে আপনি তেমন বেশি ইনকামও করতে পারবেন না, আপনার যে মোটামুটি ভিউস আসে এই ভিউসে কিছু করতে পারবেন। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার চ্যানেলের ক্যাটাগরি পরিবর্তন করলে কিন্তু শুরুতে একটু কষ্ট হবে। কারণ দেখেন, আপনি যখন ইউএসএ কন্টেন্ট আপলোড করবেন ইংলিশ টপিকে, কারণ আপনার ভিডিও কিন্তু মানুষ বাংলা ভাষায় দেখেছে, বাংলা ভাষায় দেখে কিন্তু আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আপনার ভিডিও দেখতেছে। কিন্তু যখন আপনি হঠাৎ করে আপনার চ্যানেল সম্পূর্ণ ইউএসএ টার্গেটিং করে অডিয়েন্স তৈরি করার জন্য ভিডিও তৈরি করবেন, তখন কিন্তু এই ভিডিওগুলোতে শুধু মানুষ একটু কম দেখবে বা আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু তেমন দেখবে না আপনার এই ভিডিওটা। তাই অবশ্যই আপনি একটু ধৈর্য ধরতে হবে। আপনি যদি এই টপিকে আপনার ক্যাটাগরিটা চুজ করেন তাহলে কিন্তু আপনার একটু সময় দিতে হবে, ধৈর্য নিয়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে।
তো নিয়ে যখন আপনি ভিডিও আপলোড করবেন ইউএসএ কন্টেন্ট, তখন দেখবেন আপনি এখান থেকে বেটার রেজাল্ট পাচ্ছেন বা ভালো কিছু করতে পারবেন। এটা আমি আপনাদেরকে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর অনেকে আবার বলে যে আরপিএম বাড়ানোর জন্য বড় বড় মুভি ক্লিপ আপলোড করার জন্য, বড় বড় নাটক ডাউনলোড করে আপলোড করার জন্য, এসব কোনো কিছু করবেন না। এসব করলে সম্পূর্ণ আপনার নিজেরই লস হবে। কেন লস হবে দেখেন, আপনি যখন ভিডিও আপলোড করতেছেন, নাটক আপলোড করতেছেন, এগুলো কিন্তু একসময় কপি স্ট্রাইক চলে আসবে এইসব ভিডিওগুলোতে। যার ভিডিও আপলোড করতেছেন সে আপনাকে কপি স্ট্রাইক আজ না হোক কাল দিয়ে দিবে। তাই অবশ্যই নিজের ভিডিও তৈরি করুন, একটু ট্রাই করুন, কষ্ট হবে, তারপর কিন্তু আপনি এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো।